Hi, good afternoon. আজকে 10th August আর এখন সকাল 12:30 বাজে। হ্যাঁ, সকালই বলছি, এখনও দুপুর ধরছি না। বললাম গুড আফটারনুন, নিয়ম মাফিক 12টা বেজে গেলে আফটারনুন হয়ে গেল, তাই বললাম। তো অনেক দিন পরে তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে একটা ডেলি ব্লগ শুরু করলাম। মাস দেড় দুয়েক পর হবে, কিছুতেই আর সময় করে উঠতে পারি না। তাই ভাবলাম যে সমস্ত কিছুর যখন সময় হয়, এটার যখন একটা অভ্যেস তৈরি করেছিলাম, তাহলে সেই অভ্যেসেই আবার আজকে একটু বেলা করে হলো, তবুও শুরু করি, দেখি আবার রোজ দিন করতে পারি কি না। সকালবেলা গেছিলাম জয়দাদার কাছে ফেব্রিকের ক্লাস করতে, ক্লাস করে চলে এসেছি। আর চাল ভিজিয়ে রেখে গেছিলাম, ভাতের চাল, ডিম সেদ্ধ, এই যেখানে আলু সেদ্ধ সব রেডি করে রেখে গেছি। ডিমের ঝোল করব। আর ফ্রিজ থেকে বের করে নিই মাছটা। আমার ডিম খেতে একেবারেই ভাল লাগে না। এখানে পাবদা মাছ আছে, সর্ষে টর্ষে কিচ্ছু বাটবো না, কাসন্দ দিয়ে দু পিস পাবদা মাছ করে নিই আমার জন্য, আর ওদের জন্য ডিমের ঝোল। এই যে এখানটা কাঁকরোল ভাজা হচ্ছে, হয়ে গেছে, তুলে নিই। কাঁকরোলটা ভেজে তুলে নিয়েছি। এখানে তেল গরম করে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই যে মূলোর শাক কেটে, মূলোর শাক দিয়ে দিলাম, কেটে একদম ভালো করে ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম। মূলোর শাকটা ভাজা হতে থাক, আর আমি এদিকে অন্যান্য কাজকর্ম করি। আলু টালুগুলো খোসা ছাড়িয়ে, আলু ডিম খোসা ছাড়িয়ে, পেঁয়াজ টেয়াজ সব কেটে রেডি করি। কেটকে ভাবলাম খেতে দিয়ে দিই, ওর বাবাও বললো খেতে দিয়ে দাও, আমি কেটকে বাইরে থেকে ঘুরিয়ে আনি। দিতে গিয়ে দেখছি এত কম ভাত আছে যে ওর পেটই ভরবে না। তা আমাদের ভাতটা হলে পরে তারপরে ওকে খেতে দিয়ে ওখান থেকে খানিকটা ভাত দিয়ে দেব। আর এই যে কিছুই তো শেয়ার করা হয় না আজকাল আর। এই যে অনেক দিন আগে এই রুমালটা চারপাশ সেলাই করে রেখেছিলাম, ভেবেছিলাম সেলাই করে কিছু বানিয়ে দেবো, তো তার হলো না, ফেব্রিক করে হিয়ার জন্য এটা বানিয়ে দিয়েছি। আর এই বেড কাভারটা তো বছরখানেক আগে বোধহয় শুরু করেছিলাম, দেখিয়েছি, তো ফুলগুলো হয়ে গেছে, এবার ওপরে প্রজাপতি দেওয়া হবে, একটা মাত্র প্রজাপতি হয়েছে। রান্না খানিকটা হয়ে এসছে, আর একটুখানি বাকি, অল্প একটু। এই যে আমার জন্য দুখানা পাবদা মাছ বানিয়েছি, হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। হিয়া এখানে ডিমের ঝোল দিয়ে ভাত খাচ্ছে। ডিমের ঝোলে আবার নুন কম হয়েছে, নুন কম দিতে দিতে না এমনই অভ্যাস হয়ে গেছে। এই যে শাক রেডি। আর রাত্রেবেলা হবে ধোসা। ধোসার বাপরে কি ফুলেছে! হ্যাঁ, কি আরেকটা পাত্রে ভাগ করে দেওয়া দরকার মনে হচ্ছে। ধোসার ব্যাটারটা রেডি, এত ফুলেছে যে এবার পাত্রের বাইরে বেরিয়ে আসবে। একটু পাঁপড় ভাজা করব।
এরকম ডাইরেক্ট ঠান্ডা জল খাস না, ঠান্ডা লেগে যাবে। বসিয়ে দিয়ে এসছি পাঁপড়ের জন্য তেল। একটু সেলাই করতে করতে ঘুমিয়ে পড়েছি। এই জল পড়াতে ঘুমটা ভেঙেছে। এত বৃষ্টি হচ্ছে, এত মুষলধারে বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছে মানে কি বলবো, এইগুলোও ভিজে গেছে, তাও এগুলো কম। দক্ষিণ দিক থেকে ছাদ হচ্ছে পুরো একেবারে, বাবা ঘরের কতখানি অবধি ভিজে গেছে। কে চেঁচাচ্ছে শুনে এলাম এদিকটায়। এদিকেও মানে কেমন বৃষ্টি হয়েছে জানি না, পাগলা বৃষ্টি, এদিক দিয়েও জল ঢুকে ভেজা। বাপরে, ড্রেনটা কি ভর্তি। সন্ধেবেলায় হিয়ার আমার জন্য একটু কফি বানিয়ে নিয়ে চলে এলাম। ওর বাবা গেছে একটা সিনেমা দেখতে, আমাকে অনেকবার বলল গৃহপ্রবেশ, কৌশিক গাঙ্গুলি, শুভশ্রী। আসলে শুভশ্রী সিনেমা আমি দেখতে বিশেষ ভালোবাসি না, আর কৌশিক গাঙ্গুলি এই সিনেমাগুলো একটু এত একটু কেমন কেমন হয়, আমার দেখতে খুব একটা ভালো লাগে না, ওই জন্য আমি আর গেলাম না। এই যে হিয়ার আমি বাড়িতে, রাতের খাবার বানাবো পরে, এখন ভাবলাম মা মেয়েতে একটু কফি খাই, এই যে কফি বানিয়ে রেখেছি। আর আরেকটা জিনিস তো তোমাদেরকে দেখানো হয়নি, মানে ভিডিও করি না, অবভিয়াসলি দেখানো হবে না, এটাই স্বাভাবিক। জিনিসটা হচ্ছে ফোন। আমার মেয়ের নিজস্ব একটা সম্পত্তি হয়েছে, এই যেটা আমার মেয়ের মোবাইল ফোন, এই যে V50, সুন্দর একটা ফোন, ক্যামেরা কোয়ালিটি খুব ভালো, ফটো খুব ভালো ওঠে। খুব সুন্দর ক্যামেরা কোয়ালিটি তো দারুণ। দেখো ভালো হলো। ওর বাবার ফোনটা তো বলেছি কি, আমরা যেদিন কলকাতা গেছি তার আগের দিন পরে ওর বাবার ফোনটা ভেঙে গেছে, তারপরে সারানো হয়েছে, কিন্তু অত ভালো কোয়ালিটি আর হয়নি সারানোর পরে। তো ব্লগিংয়ের জন্য দুটো ভালো ফোন দরকার হয়, তো এটা একটা ভালো ফোন হলো, এটা একটা ভালো ফোন হলো। আমার ফোনটা তো ভালোই, আর ওরও একটা ভালো ফোন হলো, তো ব্লগিং করতে আর অসুবিধা হবে না।
চার্মটা দেখো, চার্ম চার্ম।
আরে এইটা কি রে, প্রথমেরটা প্রফিটেল নাকি লেখা, এটা
পোর্ট্রেট।
আর এই যে নেসক্যাফেটা, আর এই যে চার্মটা লাগানো, বাবা এই যে মালাটাকে চার্ম বলে তা তো আমি জানি না, এটা লাগানো হয়েছে। সবাই এটা কিনে লাগায়, আমরা কিন্তু এটা বানিয়ে লাগিয়েছি। এই বিডসগুলো অনেক দিন আগে হিয়াকে কিনে দেওয়া হয়েছিল, মানে কেটের 6.5 বছর বয়স, কেট যেদিন আমাদের বাড়িতে এসছে এটা সেদিন কেনা। প্রথমে বলল এটা কিনে দাও তাহলে আর আমাকে ডগ দিতে হবে না। এবার এটা নিয়ে যখন ডগের দোকানের সামনে দিয়ে আমরা যাচ্ছি, না এটা তো হয়ে গেছে, পাওয়া হয়ে গেছে ততক্ষণে, এবার ডগ কিনে দাও, সে উল্টে, আর ছোটোবেলায় কেঁদে কেঁদে না উল্টে পড়ে যেত, বাইক থেকে কেঁদে না এরকম করে দিত বডিটা। এখন হাসছে, এখন হাসি পাচ্ছে তোর, তখন তো ওরকম করে বডিটা এরকম করে ছেড়ে দিতি। ছোটোবেলায় একদিন ওরকম বাইকে বসে ওরকম কেঁদে বডি এরকম করে দিয়েছে, আমিও রেগে গেছিলাম, বলেছিলাম ধরবো না, পাশ দিয়ে ধরবো না কি আর ধরে আছি জানি পড়বে না, পাশ দিয়ে একটা বউ যেতে গিয়ে বলছে ধরুন মেয়ে তো আপনার পড়ে যাবে।
এটা কবে হলো?
ওই সোয়াগাতের ওদিক দিয়ে একদিন আমরা আসছিলাম, আর তুই কি যেন কাঁদছিলি, আমি রাগ করেছি ধরবোই না, আর তুই এরকম এরকম হয়ে আছিস।
এই ফোন ফোন ফোন
কিছু সিটে বসতে পারে, তাও সিটে বসবে। ওই যে সম্পত্তি, নিজস্ব সম্পত্তি, এই নে তোর সম্পত্তি। সিটে বসতে পারতো কিন্তু সিটে বসবে না। হঠাৎ হঠাৎ এক একদিন আমি বসবো না সিটে, সে কোলে বসে, কোলের মানে আমি বসতাম সিটে বসে কোলের মধ্যে ওকে বসাতে হতো কত সময়, এত জেদ করতো। তো কিন্তু যেটা বলতে গেলাম, ওই বিডসগুলোকে এত বছর ধরে সুন্দরভাবে গুছিয়ে রেখেছে ওই বক্সেই ওরকম করে। তা বললো চান তো কিনছি না, তার বদলে এগুলো দিয়ে লাগাই। কি হলো,
আখির আনন্দে চোখ বন্ধ করে হাত।
কথা বলতে বলতে হঠাৎ কি হলো, কিসের শব্দ আসছে এগুলো, ফেসবুক চলা শুরু হয়েছে। আমি এদিকে ক্যামেরায় কথা বলছি আর ওদিকে ফেসবুক চলছে, কেন কি জন্য বুঝতে পারলাম না এরকম হলো। এই যে 1-1.5 মাস ভিডিও করিনি, এতে যে কত কিছু আছে তোমাদেরকে দেখানো হয়নি, বলা হয়নি, প্রচুর কিছু। চেষ্টা করছি ভিডিও করার এবং দেওয়ার। চলো এখনও ভিডিওটা শেষ করবো না, এখন কফি টফি খাই আর এদিকে সেলাই করছি, করি। রাতের রান্নাবান্নার ব্যাপার আছে, সেসব কিছু হবে, তারপরে ভিডিও শেষ করব। রাতের খাবার একদম রেডি। এই যে চাটনি রেডি করে নিয়েছি, চিনে বাদামের চাটনি। হিয়ার আর ওর বাবার খাওয়া টাওয়া হয়ে গেছে, আমার ধোসাগুলো তৈরি হচ্ছে। এই যে একটা বানিয়ে রেখেছি, এটার জন্য তরকারি শেষ হয়ে গেছে, তো এটা প্লেন ধোসা বানাবো। আমি প্লেন ধোসা খেতেও খুব ভালোবাসি, সেটা কোনো সমস্যা নেই। কিন্তু এই রাতের বেলা একটা সমস্যা যেটা ঘটলো সেটা হচ্ছে এই যে মিক্সি খারাপ হয়ে গেছে। মিক্সি খারাপ হয়ে গেছে জন্য চাটনি কিছুতেই পেশা হলো না, বারবার বন্ধ হয়ে যাচ্ছে। তাই আমি ভাবলাম যে ওভারলোডে যে বন্ধটা হয় সেটা প্রেস করতে করতে চলছে। আমি ভাবলাম তাহলে পাতলা করি, তাহলে যদি চলে। এই পাতলা করতে গিয়ে চাটনি আজ এরকম ট্যালট্যালে হয়ে গেছে, কিন্তু তবু মিক্সি তো চললো না, একটু খড়খড়েই রয়ে গেছে, একেবারে মিহি পেস্ট হয়নি চাটনি। কিচ্ছু করার নেই, কালকে মিস্ত্রি দাদার কাছে ওটা দেওয়া হবে, নিয়ে যাবে বা দাদা এসে নিয়ে যাবে, যেটাই হোক কোনো একটা কিছু করা হবে। একটা ভালো খবর দিলাম যে হিয়ার নতুন ফোন কেনা হয়েছে, আরও অনেক খবর আছে, ক্রমে ক্রমে দেবো। রোজ যদি ভিডিও করি তো রোজই ধীরে ধীরে দেবো, টেস্ট করি। হিয়া তো বললো ভালো হয়েছে, ওর পাপারও ভালো লেগেছে। একটা ধোসা বানিয়ে আরেকটা ধোসা হতে এত সময় লাগে না যে আর ধৈর্য থাকে না। আর আমি খাই গপা গপ, এটা আমার শেষই হয়ে যাবে। তাহলে রাতের খাবার খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক দিন পরে মোটামুটি সারাদিনের একটা ভিডিও দিলাম, যদিও 12টার পরে শুরু করেছিলাম, তাও যেটা করছিলামই না ভিডিও, সেই জায়গা থেকে এসে ভিডিও বানালাম। তো চেষ্টা করবো এখন থেকে রোজই বানানোর, কন্ট্রোল করা যাচ্ছে না, সামনে এরকম ধোসা পড়ে থাকলে কথা বলা যায়। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। বাই। উল্টো দিকে হয়ে গেছে। Bye, good night. অনেক দিন পরে এই কথাগুলো বললাম।